Daily use sentence learning part three আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি। রাজনৈতিক অস্থিরতা, পলিটিক্যাল আনরেস্ট, পলিটিক্যাল আনরেস্ট। ধর্মীয় মূল্যবোধ, রিলিজিয়াস ভ্যালুস, রিলিজিয়াস ভ্যালুস। অর্থনৈতিক মন্দা, ইকোনমিক রিসেকশন, ইকোনমিক রিসেকশন। বাক স্বাধীনতা, freedom of speech, freedom of speech. ইতিবাচক মানসিকতা, পজিটিভ মাইন্ডসেট। অমানবিক আচরণ, ইনহিউম্যান বিহেভিয়ার। অহংকারী মনোভাব, অ্যারোগ্যান্ট অ্যাটিটিউড। এলোমেলো চিন্তাভাবনা, র্যান্ডম থটস। গুরুত্বপূর্ণ ভূমিকা, ভাইটাল রোল। জ্বালাময়ী বক্তৃতা, ফায়ার স্পিচ। সর্বকালের সেরা, the best ever. নিরন্তর শুভকামনা, বেস্ট উইশেস অলওয়েজ। পুরোপুরি বিপরীত, কোয়াইট the opposite. রাজনৈতিক নেতা, পলিটিক্যাল লিডার। সাহসী যোদ্ধা, ব্রেভ ওয়ারিয়র। নৈতিকতার অভাব, লাক অফ মোরালিটি। ধর্মীয় সহনশীলতা, রিলিজিয়াস টলারেন্স। বদমেজাজি লোক, ব্যাড টেম্পারেড পারসন। বীরের পদবি, হিরোস টাইটেল। স্বাধীন মাতৃভূমি, ইন্ডিপেন্ডেন্ট মাদারল্যান্ড। কাউকে না মানা, do not obey anyone. গম্ভীরভাবে থাকা, টু বি সিরিয়াস। আন্তর্জাতিক অপরাধ, ইন্টারন্যাশনাল ক্রাইম। নিয়ন্ত্রণ হারানো, লস অফ কন্ট্রোল। বিশুদ্ধ পরিবেশ, পিওর এনভায়রনমেন্ট। জাগ্রত প্রতিভা, অ্যাওয়েকনেস ট্যালেন্ট।